একাডেমি আজকে তোমাদের সঙ্গে হাজির হয়েছি যারা এবছর ফোর্থ সেমিস্টার জিওগ্রাফি অনার্স পড়াশোনা করছো তোমাদের এক্সাম খুবই সামনে চলে এসেছে তাই দু চব্বিশ সালে যাদের ফোর্থ সেমিস্টারে ইকোনমিক জিওগ্রাফি পেপারটি রয়েছে অর্থাৎ সিসি এইট এ যাদের এই ইকোনমিক জিওগ্রাফি থিওরি পেপারটা রয়েছে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আমি কোয়েশ্চেন সেট নিয়ে আলোচনা করেছি যেগুলো এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত দু হাজার একুশ দু হাজার বাইশ আর দু হাজার এই তিন বছরের প্রশ্নপত্র ঘাটাঘাটি করে আমি ফাইনাল আমাদের সিলেবাসের মধ্যে থেকে কোন কোন কোয়েশ্চেন গুলো আসার চান্স রয়েছে এবং প্রত্যেকটা থিওরির ভিতর থেকে কোন কোন কোয়েশ্চেন আসে সে নিয়ে আমি এটা ডিটেলস একটা আমি কোয়েশ্চেন সেট দিয়েছি তো চলো সরাসরি আলোচনা করে নেওয়া যাক ফার্স্টে আমি এখানে রেখেছি টু মার্কস কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তাহলে দেখ ফার্স্ট কোশ্চেন এখানে কি দেওয়া রয়েছে ফার্স্ট কোশ্চেন রয়েছে হোয়াট ডু ইউ মিন বাই ইকোনমিক ম্যান তারপরে রয়েছে ডিফারেন্স অফ ইকোনমিক ম্যান এন্ড ইকোনমিক মেন তারপরে রয়েছে ডিফাইন গুডস নেক্সট কোশ্চেন হচ্ছে হোয়াট ইজ সার্ভিস তারপরে হচ্ছে হোয়াট ইজ ইকোনমিক ডিসটেন্স নেক্সট কোশ্চেন রয়েছে ডিফাইন সেজ তারপরে রয়েছে হোয়াট ইজ টেকনোলজি পার্ক তারপরে হচ্ছে হোয়াট ইজ সোশ্যাল ফরেস্ট্রি তারপরে রয়েছে হোয়াট ইস এক্সটেনসিভ ফার্মিং এটা আবার পার্থক্যের মতন আসতে পারে যে ডিফারেন্স বিটুইন ইনসটেন্সিভটেন্সিভ ফার্মিং তারপরে আসতে পারে হোয়াট ইজ ওপেক তারপরে আসতে পারে হোয়াট ইজ গ্রিন রেভলিউশন ব্লু রেভলিউশন হোয়াইট রেভলিউশন তিনটের মধ্যে একটা আমাদের পড়তে হবে তারপরে হোয়াট ইজ ইকোনমিক রেন্ট নেক্সট কোয়েশ্চেন তারপরে হোয়াট ইজ ক্রিটিক্যাল নেক্সট क्वेश्चन হচ্ছে হোয়াট ইজ ট্রান্স নেক্সট क्वेश्चन হচ্ছে হোয়াট ইজ ফুট ইন্ডাস্ট্রি তারপরে হচ্ছে হোয়াট ইজ ম্যাটেরিয়াল ইন্ডেক্স তারপরে রয়েছে হোয়াট ইজ আউটসোর্সিং নেক্সট क्वेश्चन হচ্ছে হোয়াট ইজ লোকেশনাল রেন্ট তারপরে রয়েছে হোয়াট ইজ টার্মিনাল কস্ট তারপরে কোশ্চেন রয়েছে ডিফাইন শিফটিং কাল্টিভেশন তারপরে রয়েছে ডিফাইন ম্যানুফ্যাকচার রিজিয়ন নেক্সট কোশ্চেন রয়েছে হোয়াট ইজ জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট তারপরে রয়েছে হোয়াট আর দ্য মেজর কম্পোনেন্টস অফ ট্রান্সপোর্ট কস্ট তারপরে রয়েছে হোয়াট ইজ অ্যাগ্রো ফরেস্ট্রি তারপরে রয়েছে হোয়াট ডু মিন বাই আমরা এবার দেখবো টেন মার্ক্স এর জন্য ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে ফার্স্ট কোয়েশ্চেন্ট অ্যাপ্রোচেস অফ ইকোনমিক জিওগ্রাফি Sir, briefly discuss the example of importance of good and service, production of economic geography. Sir, state the salient features of intensive cultivation of rice in monsoon Asia. Sir, analyze the factors in determine the location of cotton textile industries in India. Discuss the causes of rising important international trade in recent times. What are the characteristics of tropical rainforest and temperate fixed forest. Discuss the critically wavered theory of industrial location. Next question bring out the significance of mining for economic development with the example from India. The question is discuss the different and major economic blocks of the world. The question assess the role of WTO and BICS in the international trade. next question is briefly describe how international trades is rising recent times. The question write the easy on evolution, structure, function on, of BICS. এর আগের বছর ডাব্লিউটিও টা নিয়ে ডিটেলস এসে গেছে তাই আমরা এখানে ব্রিক্স ডে বছর রেখেছি আর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ব্রিফলি ডেস্ক্রাইব দ্য সিগনিফিকেন্ট অফ ওপেক তাহলে এই যে দশটা আমরা যে টেন মার্কসের যে কোশ্চেন দিয়েছি দশটা টেন মার্কসের কোশ্চেন পুরো আমাদের যে ইউনিট ওয়ান আর ইউনিট টু আছে তা থেকে বাছাই করা এই দশটা দশ নম্বরের জন্য তেরোটা কোশ্চেন এইগুলোকেই যদি ঠিকঠাক ভাবে রেডি করো তাহলে এখান থেকেই তোমরা দুটো কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে তোমাদের আনসার লেখার জন্য এরপরে আমরা আসব ইম্পর্টেন্ট কিছু ফাইভ মার্কস এর কোশ্চেন ফার্স্ট কোশ্চেন রয়েছে হোয়াট আর দ্য সিগনিফিকেন্ট অফ ইকোনমিক জিওগ্রাফি রাইট আ শর্ট নোট অন ইকোনমিক ম্যান তারপর হচ্ছে রাইট আ শর্ট নোট অফ ইম্পর্টেন্স অফ ইকোনমিক জিওগ্রাফি ইকোনমিক ডিস্টেন্স ইন জিওগ্রাফি তারপর হচ্ছে এক্সামিন দ্য কন্ট্রোলিং ফ্যাক্টরস অফ ট্রান্সপোর্ট কস্ট তারপরে কোশ্চেন রয়েছে Write a short note on theories of choices. Distinguish between consumption and exchange. Difference between quaternary and quinary activities. Next question, what are the principle of EPJ? What are the principle of EEJ? Next question: mention two advantage and disadvantage of ECJ. Discuss the major problems of tea plantation in India.

সেকেন্ডারি টারশিয়ারি কোয়াটারনারি এন্ড কুইনারি অ্যাক্টিভিটিস এইখান থেকে যে কোনো একটা কোশ্চেন ক্যারেক্টারিস্টিক্স যে আসতে পারে তোমাদের কি করতে হবে তোমাদের লিখতে হবে ডেফিনিশন ক্যারেক্টারিস্টিক্স আর দুটো एग्जांपल আমাদের এখান থেকে লিখলেই হয়ে যাবে নেক্সট কোশ্চেন ডিসকাস দা রোল অফ গোল্ডেন কোয়াড্রিলেটারাল ইন দা ইন্ডিয়ান ইকোনমিক ডেভেলপমেন্ট তারপরে আমাদের লিখতে হবে ব্রিং আউট দা সিগনিফিকেন্ট অফ সি রুটস ফর ইকোনমিক ডেভেলপমেন্ট উই স্পেশাল রেফারেন্স फ्रॉम ইন্ডিয়া examine the role of economic blocks on uh, international trade. next question is a difference between wto and gatt. what are the major problems and prospects of water transport in india? next question, write a short note on joint forest management system. next question, classify manufacturing industries. next question, difference between extensive farming and intensive farming. তারপর ইম্পর্টেন্স অফ ইন্টারন্যাশনাল ট্রেড তারপরে রয়েছে ডিসকাস দ্য সিগনিফিক্যান্ট অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ অফ ব্রিকস অর্থাৎ ব্রিকস এর সিগনিফিক্যান্ট অ্যাডভান্টেজ এন্ড ডিসঅ্যাডভান্টেজ ফাইভ মার্কসে তারপর ডিসটিংগুইজ বিটুইন অ্যাবসলিউট ডিসটেন্স এন্ড রিলেটিভ ডিসটেন্স ইন ইকোনমিক জিওগ্রাফি তারপর রিলেশনশিপ বিটুইন ইকোনমিক ডিসটেন্স এন্ড ট্রান্সপোর্ট কস্ট তাহলে এই যে গুলো রয়েছে এগুলো হচ্ছে প্রত্যেকটা আমাদের যে টপিক আছে টপিকের ভিতর থেকে বাছাই করা করা ফাইভ মার্কস এর তারপরে রয়েছে আমাদের টেন মার্কস এর কোশ্চেন তারপরে রয়েছে টু মার্কস এর এই কোশ্চেন গুলো যদি ঠিকঠাক ভাবে যদি রেডি করো তাহলে এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এর না হলেও কিন্তু নাইনটি কিন্তু কমন কিন্তু এখান থেকে পেয়ে যাবে তো আজকে আমি ইকোনমিক জিওগ্রাফি নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করলাম নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে রিজোনাল জিওগ্রাফি সয়েল জিওগ্রাফি এবং রুরাল ডেভেলপমেন্টের কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্রই সকলে ভালো থেকো সুস্থ থেকো ধন্যবাদ